আসসালামু আলাইকুম। Old is Gold Rajshahi আপনার জন্য নিয়ে আসছে আবারও একটি বাংলাদেশি স্মারক নোট। স্মারক নোট মানে এটি যে কোনো ঘটনা, কাল, যে কোনো ব্যক্তিবর্গকে স্মরণীয় করে রাখার জন্যই স্মারক নোট ছাড়ানো হয়। প্রতিটি দেশেরই স্মারক মুদ্রা এবং স্মারক নোট ছাপানো হয়। আপনি আপনারা যে নোটটি ছবিতে দেখছেন সেটি বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পঞ্চাশ টাকা মূল্যের একটি স্মারক নোট বাজারে ছাড়া হয়। নোটটির বাম পাশে দেখছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি এবং ডান সাইডে জলছাপ এবং পঞ্চাশ টাকা লেখা এবং উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো একুশ এই পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে এইটিকে মুক্তিযোদ্ধাকে টিকে স্মরণীয় রাখার জন্য এই পঞ্চাশ টাকা নোটটি বাজারে ছাড়া হয়। ফজলে কবির গভর্নর স্যারের সইপ্রাপ্ত। দেখছেন বাংলাদেশ ব্যাংক পঞ্চাশ টাকা স্মারক নোট। নোটটির অপর পৃষ্ঠে যাওয়া যাক। একদল দামাল বাংলার মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র নিয়ে বীর বেশে এগিয়ে যাচ্ছে। অস্ত্র হাতে তারা যুদ্ধ জয়ের উদ্দেশ্যে এগিয়ে যায়, এগিয়ে যাচ্ছে সামনের দিকে। গোল্ডেন জুবলি অফ ডে আপনারা দেখছেন উনিশশো একাত্তর থেকে দু হাজার একুশ। আমি বিভিন্ন দেশের টাকা, মুদ্রা, স্মারক নোট, রৌপ্য, তাম্র বিভিন্ন মুদ্রা নিয়ে আপনার মাঝে রিভিউ দিয়ে থাকি। আজকে যে নোটটি দেখছেন সেটি বাংলাদেশের মুক্তিযোদ্ধার স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই স্মারক নোট। নোটটি একবারে নিউ অবস্থায় আছে, যাকে বলা হয় একবার নতুন, এবং স্মারক নোটের বাংলাদেশে যে কয়টা ছাড়ানো হয়েছে তা সব কিছুই আমার সংগ্রহে আছে। এক এক করে বিভিন্ন নোটের সঙ্গে সঙ্গে আপনাদেরকে স্মারক নোটেরও রিভিউগুলো আমি নিয়ে হাজির হব। আপনারা দেখছেন বাংলাদেশের পঞ্চাশ টাকা মূল্যের স্মারক নোট। নোটটির দুই পৃষ্টি খুব ভালো করে দেখছি। বাম পাশে বঙ্গবন্ধুর ছবি দেখছেন শেখ মুজিবুর রহমান এবং সিকিউরিটি ধাগা, মাঝখানে পঞ্চাশ টাকা স্মারক নোট বিনিময়যোগ্য নয়। নোটটি কিনে সংরক্ষণ করা যায় ঢাকার অবস্থিত মুক্তি জাদুঘর, টাকা জাদুঘর এবং বাংলাদেশ ব্যাংকের কয়েকটা বুথে এই নোটটি পাওয়া যায়। আপনারা দেখছেন স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পঞ্চাশ টাকা মূল্যের একটি স্মারক নোট। নোটটির দুই পৃষ্ঠে খুব সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টস মধ্যে জানাবেন, কী করলে ভালো হয় সেটা জানাবেন এবং বেশি বেশি লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর ভালোবেসে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনারা দেখছেন Old Is Gold Rajshahi পক্ষ থেকে পঞ্চাশটা মূল্যের একটি স্মারক নোট। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।